তাহলে এটার সাথে যে কানেক্টরগুলো থাকবে এগুলোকে আলাদা করবেন, প্লাগ ফেস দিবেন, কি দিবেন?
আমরা ফোনের ভিতর দেখি, ফোনের মধ্যে
প্লাগ ফেস দেওয়ার পরে তাতাল দিয়ে আটত্রিশ দিয়ে সোল্ডারিং করবেন। এটা দুশো বিশ দিয়ে লাগানো না, তাহলে আটত্রিশ দিয়ে সোল্ডারিং করবেন। এই
মনে তো একটা
সোল্ডারিং করার পরে এরকম যে কোনো এক কোণা থেকে এরকম হালকা একটু উঁচা টান দিবেন, আর এর থেকে এভাবে দিবেন, খুলে গেছে, বুঝছেন? সোল্ডারিং করবেন, ইজিলি খুলে দেবে। এটা আলাদা করলাম, এটা আলাদা এক পাশে রেখে দিবেন। এখন আমরা আগে সর্বপ্রথম এটার সাথে যা থাকবো কানেক্ট, এটা নেটওয়ার্ক ওয়্যার, এটা এটা কিসের নেটওয়ার্ক ওয়্যার, এগুলো সব আলাদা রাখবেন, পরে আবার লাগাই দিবেন, বুঝছেন? যে মাইকটাকে এগুলো শুধু এই লতার সিস্টেম যেগুলো এগুলো খুলবেন, শুধু মাইক ওপর লাগবে না, এটা এভাবে থাকুক। আবার দেখেন শুধু ডিসপ্লে আলাদা করবেন, আলাদা করে আবার লাগাবেন, লাগিয়ে আবার পাওয়ার সাপ্লাই চেক করবেন আসে কিনা, এরকম দুই থেকে তিনবার করবেন ডিসপ্লেটা। তাহলে আমরা ডিসপ্লে দিই, ডিসপ্লে খুলব, এই প্লাগ ফেস দিবেন, প্লাগ ফেস দিয়ে আবার আটত্রিশ দিয়ে সোল্ডারিং, আটত্রিশ দিয়ে সোল্ডারিং করেন। তারপরে এক পাশ থেকে এভাবে হালকা একটু উপর দেন আর এভাবে টান দেন।
এটা শেয়ার দিয়ে নিয়ে নিয়ে
আচ্ছা, এটা খোলা ক্ষেত্রে দেখেন এখানে চব্বিশটা আছে, কয়টা? চব্বিশটা। এখানে এই যে মাথাগুলো এগুলো কয়টা আছে? চব্বিশটা। লাগবে বিশটা, আরো চারটা আলাদা থাকবো। যেমন এখানে দেখা যায় যে এই পর্যন্ত আর বাকি চারটা বাকি আছে, দেখছেন? এগুলোতে সিলভার লাগানো আছে, বাকিগুলো কি গোল্ডেন কালার, এগুলোতে নাই। এখন আপনি যদি এইটাতে আবার এই দিক থেকে লাগানেন তাহলে আসবে না। তাহলে যেদিক থেকে আপনি খেয়াল রাখতে হবে কি এক থেকে উঠেতেছেন কিনা, না চব্বিশ নাম্বার থেকে শুরু করছেন, বুঝছেন? ওটা খেয়াল করবেন, ওটাও খেয়াল নাই। তখন এটা মাঝ বরাবর বসাবেন, বসায় দেখবেন যে কোন মাথাগুলো আসে বরাবর, ওই হিসেবে লাগাই দিবেন, বুঝছেন? আবার লাগানোর সময় আপনার উল্টো পাল্টা লাগাই না, এইভাবে খুলছি না, এইভাবে লাগাবেন। এইভাবে লাগাইতে গেলে উল্টো হয়ে গেছে, লাগবো না। এখন কি করবেন, হালকা একটু প্লাগ পেজ দিয়ে এই লাইনগুলো একটু হালকা সোল্ডারিং করে দিবেন। আটত্রিশ তিরাশি যাই দেন, এখন আটত্রিশ দিয়ে দিন, কিলাটা বারবার খুলবেন আপনারা, বারবার খুলবেন না। আমরা এটা সোল্ডারিং করে নিলাম, এটা লাগবো না। এখানে একটু মাথাটা হালকা এখান করে দিবেন, এভাবে টান দিয়ে দেবেন। আমরা আবার এটা বসাই দেবো, হালকা সামনে দিয়ে হালকা একটু মাথা রাখবেন, এটা রাখা লাগবো না। এই বরাবর করে একটা মাথা লাগাই দেন, এই দুটুকু লাগাইছেন না, তারপরে টুইজার দেন, টুইজার বরাবর মিলাবেন। হ্যাঁ, আগে একটা দুইটা লাগাই দিবেন এভাবে, তারপরে টুইজার নেবেন, উল্টা হবে। এই টুইজার নিয়ে তারপরে বাকিগুলো এভাবে লাগাই দিবেন। এই মানে হাত দিলে হাতে লেগে যাবে, বুঝছেন? ভালো করে লাগাইতে পারবেন। টুইজার দিয়ে চাপ দিবেন আর বাকিগুলো একদম ভালো মতো লাগাই দিবেন। এই লাগানো শেষ। ধরেন এখন চেক করেন, এই স্টিলটা খুলবেন আগে। এই স্টিল খোলার পরে আবার পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করবেন রানিং আছে কিনা। এই স্টিল কেমনে খুলবেন? হিট দিয়ে খুলতে পারেন বা কাটিং প্লাস দেন, কাটিং প্লাস দেন। এই কাটিং প্লাস দিয়ে এভাবে টান দিয়ে আস্তে আস্তে খুলতে পারবেন।
হইলো হইলো পাইছি।
যে কোনো এক কোণা থেকে এভাবে আস্তে টান দিবেন।
স্যার সামনে আমার প্রশ্ন।
এই ওটা লাগবে। এমনি এমনি উঠাতে গেলে আবার কিন্তু চামড়া মামড়া উঠে যাবো না, উঠে যাবে একদম নর্মাল। আপনি হটগানে হিট দিয়েও দিতে পারেন বা এইভাবে উঠাতে পারেন।
ভিডিওতে দেখা যায় স্যার। হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে,
এবার আস্তে আস্তে উঠান না।
এটা ইচ্ছে করে দিচ্ছি।
এভাবে উঠানোর পরে স্টিলটা উঠানোর পরে এক তো আগে চেক করবেন যেটা রানিং আছে কিনা, তারপরে এই স্টিলটা উঠাবেন, হটগান দিয়ে উঠাতে পারেন বা এইভাবে।
হট গান দিয়ে কি ভালো হবে? ভালো হবে স্যার।
কেন এটাই সুবিধা, কেন হটগান দিয়ে হিট দিতে গেলে অন্য জায়গায় হিট লাগলে তো জানেন কি হয়, তাহলে সবসময়
জি ঠিক আছে।
তাহলে এখন আমরা এটা আবার চেক করবো রানিং আছে কিনা, এটা আবার চেক করবো। চেক করার পর যদি রানিং থাকে তারপর আমরা সিপিইউ করবো। এই স্টিল উঠেছেন রানিং নাই, তো সেক্ষেত্রে আবার আসবেন, জরিমানা দিবেন, আবার চলে আসবেন। একটু মুছে নেন।
হ্যাঁ, দুই স্যার ঠিক আছে, কথা দিল।
এখন যে কোনো আইসি, এটা হচ্ছে সিপিইউ, এটা হচ্ছে নেটওয়ার্ক আইসি, এটা সিপিইউ, এটা কি নেটওয়ার্ক আইসি। এটা এখন ধরবেন না, কেউ দরকার নাই, শুধু সিপিইউ উঠাবেন, সিপিইউ উঠাইয়া আবার রিবিল্ড করে বসাবেন, রানিং করবেন, বুঝছেন? রানিং মাদারবোর্ড দিতেছি, সিপিইউ উঠাবেন, উঠাইয়া এটা আবার কি করবেন, রিবিল্ডিং করবেন, আবার রানিং করবেন। তাহলে আমরা সর্বপ্রথম আমাদের খেয়াল রাখতে হবে কি সিপিইউটা আছে কিভাবে, কোন পাশে আছে, ওই লেখাগুলো, নাহলে একটা কি তুলবেন, সবচেয়ে ভালো সবচেয়ে ভালো হচ্ছে ছবিটা তুলে নেবেন।
ছবি তুলবো।
কি তুলবেন? এটা আশেপাশে কম্পোনেন্ট আছে, আছে কিনা? এই কম্পোনেন্ট যদি লড়ে যায়, আপনি সিপিইউ যত ভালো করে লাগান আসবে? হ্যাঁ, আসবে না। তো এই জন্য কি করবেন, একটা ছবি তুলে নেন, একটা ছবি তুলে নেন, তারপর আপনি বুঝতে পারবেন যে কম্পোনেন্ট লড়ছে কিনা, যে এই জায়গাটা কম্পোনেন্ট ছিল এটা লড়ে গেছে, ছবিটা তুলে নেবেন। শেষ, ছবি তুলে নিয়েছেন, আর কোনো প্যারা নাই। এখন হচ্ছে সিপিইউ উঠাবেন আর লাগাবেন, শেষ। পৃথিবী স্টেশনে বসান, এটা দিয়ে বেশি চাপ দেওয়া লাগবে না, শুধু হালকা করে চাপ দিবেন। আর আমরা সেম, এটা কি এসি বল আইসি, মানে এটা কি আলাদা প্রসেস? সেম হিট সেম সব কিছু সেম, কোনো কিছু বেশ কম না। আমরা আগে কি দিব?
এটা কালকে কাজ করলাম না স্যার, এটা
হ্যাঁ ওইটাই তো, আমরা এখানে প্লাগ পেস্ট দিব। কি দিবেন? প্লাগ পেস্ট।
লাগবে
তারপর হট গান কত হিট দিবেন? তিনশো পঞ্চাশ। কত? তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ
আমরা তিনশো পঞ্চাশ হিট দিই, তিনশো পঞ্চাশ বাতাস সত্তর।
মাইনাস বিশ,
এখানে মাইনাস তিরিশ।
হুম থাকুক,
তিরিশ তিরিশ বিশ বিশ বানাইছিলেন কেটা বিশ।
হুম আর থাকুক, সমস্যা নেই। মাইনাস কেন তিনশো পঞ্চাশ দিবেন, বাতাস সত্তর, ঠিক আছে? তারপর সরাসরি কয় সেকেন্ড রাখবেন? পাঁচ সেকেন্ড।
পাঁচ সেকেন্ড।
পাঁচ সেকেন্ড আর সোজা ধরে রাখেন, তারপরে ঘুরান।
আরে ফোন তো ভিডিও আগে দেখেন।
তারপরে হালকা টোকা দেন, লড়ে কিনা, না লড়ে প্রয়োজন নেই, আর ঘুরান। এই লড়ছে না? এখন আমরা হটগান একটু সরাই নেবো, ঠিক আছে? সবাই দেখেন ওইদিকে কি। তারপর আমরা এই দুই ধরবেন, তারপর আবার হটগান দিয়ে হিট দিয়ে উপর দিয়ে, কোন দিকে?
উপর দিকে।
উপর দিকে এই উঠাই নেবো, এভাবে উঠাই নেবো। আর দেখেন এটা এখন পরিষ্কার করার কোনো কিছু আছে? দেখেন তো একটা থেকে লাগছে, লাগে নাই, তাহলে আমরা এটা পরিষ্কার করবো না। যদি সুন্দরভাবে উঠেন একদম সুন্দরভাবে উঠবে, তখন প্রথমবার রিবিলিং করবেন ইজিলি চলে আসবে, বুঝছেন? আচ্ছা, তাহলে আমরা সর্বপ্রথম আইসি এক পাশে রাখলাম, আমরা আগে বোর্ড পরিষ্কার করবো। কি পরিষ্কার? বোর্ড পরিষ্কার। প্লাগ ফেস দিবেন। এখন এটা কত দিয়ে লাগানো ছিল?
দুশো বিশ।
দুশো বিশ। তাহলে আমরা আটত্রিশ টাকা দিতে হবে। কিসে টাকা দিবেন?
আটত্রিশ।
আটত্রিশ। এখান থেকে আটত্রিশ নিয়ে এই এভাবে টোকা দেন,
এটি থোন এনে দেন লাগে। কুচা কুচি করেন খোলা মেলে দেন।
এই টোকা দেওয়া শেষ। উইক দেন, এটা উইক। হ্যাঁ, আপনারা বাম দিয়ে করতে পারেন, সরাসরি তাতাল দিয়ে করবেন। শর্ত হচ্ছে একটা আর সাথে না লাগে। তো আপনার তাতাল দিয়ে করছেন না বাম দিয়ে করছেন, তিনশো পঞ্চাশে থাকবে হিট, সমস্যা নেই।
তাহলে তাহলে হিট কত থাকবে?
শুধু আইসির ক্ষেত্রে কমবে, মানে আইসিটা পরিষ্কার করতে তিনশো রাখবেন, কিন্তু বোর্ড পরিষ্কার ওটার সাথে তিনশো পঞ্চাশ রাখবেন, ওটা সমস্যা নেই, বুঝছেন?
তিনশো
শুধু আইসি যখন পরিষ্কার করতে কত রাখবেন? তিনশো। তাতাল হিট তিনশো, কারণ এটা ডাইরেক্ট যে জায়গায় হিট ওই জায়গায় পড়ে।
তিনশো।
আর হটগান দিয়ে হিট রাখবেন কত?
দুশো আশি।
দুশো আশি বা দুশো ষাট রাখবেন। এখন আমরা এক মাঝে থেকে শুরু করবো। এখন আপনার তাতাল দিয়ে করেন বা বাম দিয়ে করেন, যেভাবে ইচ্ছে সেভাবে করেন, শর্ত হচ্ছে একটার সাথে লাগতে লাগা যাবে না। আমরা এক মাঝে থেকে শুরু করি। এই শুধু তাতাল উপর রাখছি, আর কিছু না। এই উপর রাখবেন, আর এটা আস্তে আস্তে এইভাবে পরিষ্কার করবেন, এক মাথায় এক মাথায় করে।
বোর্ড পরিষ্কার সময় কি তিনশো পঞ্চাশ থাকবে না?
ওইটাই তো বললাম না, তাতাল হিট যত আছে অতই, শুধু আইসি পরিষ্কার করার ক্ষেত্রে
ঠিক আছে।
একদম ধীরস্থির, শুধু তাতাল দিয়ে কোনো চাপ দিচ্ছি না, শুধু এটা উপর রাখতেছি, চাপ দিবেনই একটার সাথে লেগে যাবো। এই তারপর আমরা সাদা অংশ কি করবো? শুধু সাদা অংশটা কেটে ফেলবো। আবার প্লাগ পিস দিবেন, একদম ভালো মতো পরিষ্কার করবেন, একদম ধীর স্থিরভাবে আস্তে আস্তে। এই দিয়ে পরিষ্কার করে নেবেন একবার শুনুন। হ্যাঁ, শেষ। আমাদের বোর্ড পরিষ্কার শেষ। এখন হচ্ছে আমাদের আইসির কাজ।
আচ্ছা, কি রাতে পরিষ্কার করো।
কোনো পরিষ্কার করানো কিছু করা লাগবে না, করলে করবেন, সমস্যা নেই। যে পাখাটা অফ করে দেন, এই পাখাটা অফ করো,
বাতাসটা ভাই
এটি অফ করতে হবে। তাহলে থিনার দিয়ে পরিষ্কার করেন, না প্রয়োজন নাই, যে বলেছেন এভাবে রিবিলিং করে দেন, শেষ। আমরা এখানে বসাবো রিবিলিং শিট।
ইনার পটে ফোকাস খাইছে স্যার।
হুম, সেম আমরা রিবিলিং শিট কীভাবে ধরবেন? এই দুই আঙ্গুল, এই তিন আঙ্গুল দিয়ে মোট এটাকে ধরবেন, আর এই দুই আঙ্গুল রাখবেন কোথায়? আইসির দুই পাশে। আইসির কি দুই পাশে রাখবেন।
দুই পাশে।
তো এটা বসান, বসানোর আগে মিলে কোনটা সেটা দেখেন, কারণ যেটা মিলে না ওটা থেকে সারাদিন রিবিলিং করলে আসবে?
জি।
আসবে না, আগে মিলতে হবো। যেমন এখানে দেখছেন সব বল দেখা যায়, তা আমরা এটাতে করতে পারি।
মিলে গেছে। জি।
যেমন এটাতে দেখা যায়, দেখেন তো দেখা যায় না, এটাতে দেখা যায়, এটাতে হয়
জি। জি না। জি।
হয় না, এটাতে হয় হয় না।
ওইটাই বসছে।
তাহলে আমরা যেটাতে একদম অ্যাকুরেট ভাবে বসবো আমরা সেটাই করবো। তাহলে আমরা যখন যেটা পায়ে যাবো ওটা এক কোণা থেকে দেবো, কোন কোনায়? এক পাশ থেকে।
এখন
তাহলে আপনার যে ফুলার যে বিষয়টা ওটা ফুলবে না। এই এভাবে বসাবেন, এভাবে রাখবেন পেজটা। তাহলে আমরা আগেবার আবার আগের মতো ধরি, এই এক কোণা থেকে ধরবেন যেন সব প্রত্যেকটা বল দেখা যায়। তারপরে সেম আমরা পেস্ট লাগাই দিব এখানে, একদম হালকা করে, এখানে চাপ দেওয়ার কিছু নাই। তারপরে যে কোনো আঙ্গুল দিয়ে এভাবে বসাবেন।
তারপর টুতে দিয়ে এভাবে ধরবেন, দুই পাশে এই একটু কাছাকাছি ধরবেন, একবারে দূরে না। তারপর হটগানে হিট রাখবেন কত,
তিনশো বিশ।
হ্যাঁ তিনশো বিশ, বাতাস সত্তর রাখেন, সমস্যা নেই। আমরা আগে চারপাশে হিট দিয়ে দেবো, ওই প্লেটে কি চারপাশে হিট দিলেন। তারপরে যে জায়গায় আইসি আছে ওইটা সামনে এভাবে একটু জ্বালা দেবেন, তাহলে ওই সামনের পাশ ফুলে যাবে, এদিকে আর ফুলবে না, ঠিক আছে। আচ্ছা, তারপর আপনি এক কোণা থেকে দিতে পারেন বা সরাসরি ওই সাদা অংশ দিবেন, যেখানে ছিদ্র নেই শুধু ওইখানে দেন হিটটা, ওইটা আস্তে আস্তে হয়ে যাবে। সরাসরি আইসি দিয়ে আনবেন, যদি সরাসরি আইসি দিয়ে নিয়ে আইন তাহলে বলগুলো উপরে চলে আসবে। এরকম হওয়ার পরে হালকা একটু উপর থেকে বলে শেষ হয়ে গেছে। একটা বল উপরে এসে আইনে আমরা সরাসরি যদি আপনার ডাইরেক্ট আইসি নিয়ে যান হটগানটা, তাহলে আপনার ওই হিটের কারণে সব উপরের দিকে উঠে যাবে। আপনি একটু নিচ থেকে আসবেন, মানে একটু দূর থেকে আস্তে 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 আসেন, বা আইসি কাছে যাওয়া লাগে না, এখানে বারবার ঘুরান, ওইটা আস্তে আস্তে হয়ে গেছে। তারপর কয়েক সেকেন্ড ধরে রাখেন, সাড়ে সাড়ে ছাড়ছি খাই না, কয়েক সেকেন্ড ধরে রাখেন।
জি
গরম থাকলে কি দিবেন না, কিনে দেওয়া যাবে না, এটা ঠান্ডা হোক। ওইটা ডেট ছিল সাথে সাথে দিয়ে দিয়েছেন, সমস্যা নেই। রানিং মাদারবোর্ড করতেছেন, এটা খেয়াল রেখে করতে হবে কাজ, একদম যত ধীরস্থিরভাবে করা যায়। তারপর আমরা কি দিবেন, থিনার, এখানে থিনার দেন, এই পাশে, এই পাশে থিনার, তারপরে হালকা একটু এভাবে বাঁকা করে ব্রাশ দিয়ে যাবে। তারপরে বাড়তি বলগুলো দেখা যাচ্ছে, এগুলো আমরা কি ফালাই দেবো এখান থেকে। প্লাস দিয়ে তারপর আমরা যে ক্রস বা ফাইনাল যেটা দিই ওটা দিব আমরা। এই ফাইনাল হিট ছাড়া কি বসানো যাবে না, শুধু রিবিলিং করছে না, আগে ফাইনাল এই হিটটা দিতে হবে এক কোণা থেকে। যদি সরাসরি আইসিতে দেন আইসি ড্যামেজ হয়ে যাবে। এই শেষ। এইভাবে আমরা হিট দিয়ে কয়েক সেকেন্ড, তারপর আমরা এটা যেখানে এখন আগে এক পাশে রেখে দিই। এই অবস্থায় গরম অবস্থায় পড়লে কিন্তু আবার ওই কথা একটা আবার সুন্দর মতো রিবিলিং করা লাগে, ঠিক আছে? যেখানে এখন এটা একটু শুকায়, তারপর আমরা এটা নিয়ে আসি। এখন যেভাবে ছিল সেম আমরা আইসিটা ওইভাবে বসাই দেবো। এই জায়গায় এখানে তো প্লাগ ফেস আছে অলরেডি, এখানে হালকা একটু দিব, বেশি লাগবে না, হ্যাঁ হালকা একটু দিবেন।
আমি আপনার লেগে স্যারের কথা ডাউন
আচ্ছা কথা কথা আসতে বলেন, হ্যাঁ খেয়াল খেয়াল রাখেন কীভাবে করতেছে ওটা দেখেন।
কি হেডফোন ক্লাসের মধ্যে কি ইম্পর্টেন্ট ফোন নাকি? হেডফোন দিয়ে
তারপর হচ্ছে আমরা কি এভাবে মিলাইব, মিলাইয়া নিচ দিয়েও মিলাইতে পারেন বা ছবি থেকেও মিলাইতে পারেন যেভাবে ইচ্ছা। এই আগে আপনাদের আমাদের মতো করে যতটুকু সম্ভব হয় আমরা অ্যাকুরেট বসাবো, তারপর বাকিটা হট গানে বসাই দেবো। লাগানোর ক্ষেত্রে কত তিনশো বিশ, বাতাস পঞ্চাশ বা সত্তর যাই রাখেন সমস্যা নেই, একটু কমায় রাখেন, পঞ্চাশে রাখেন, কেন আপনার ওই সব হিটটা লাগলে কি সরে যাবো। হ্যাঁ একটু উপর থেকে আমরা হট গান দিয়ে হিট দিব, এই শুধু ওই জায়গায় আইসির জায়গায়, বাদ বাকি অন্য কোথাও না। এই উপর থেকে আসেন, এই তারপরে কি দিবেন? টোকা। এই যতটুকু দিয়ে আপনার সম্ভব বুঝার অতটুকু দিলে হবে, শেষ। তারপর আমরা কয়েকদিন ঘুরে রাখা দেবো, এইভাবে আমরা লাগাই দেবো, ঠিক আছে?